শুনেন, চাকরি জীবনে যখন আসবেন শুরুটা কিন্তু ছোট থেকেই হয়, বড় থেকে না। এই ছোট থেকে শুরু যখন আপনি করবেন, বেতন আপনার ছোট হবে, কর্মটা বেড়ে যাবে, কষ্টটা বেড়ে যাবে। এবং এই কষ্টটা আপনি যত বেশি করতে পারবেন তত বেশি সমৃদ্ধিশালী হবেন। ছোট বেতন থেকেই ভালো কর্ম ফলাফল দিয়ে পদোন্নতি নিয়ে আপনি উপরে উঠে যাবেন, বেতন বেড়ে যাবে। এই হিসাবটা কষতে আপনাদের এত দ্বন্দ্ব কেন? সবাই আমাকে একটাই লেখে কমেন্টে যে স্যার অনেক কষ্ট, অনেক কষ্ট, বেতন কম। ছোট চাকরি ছোট বেতন, বড় চাকরি বড় বেতন। ছোট থেকেই বড় হবেন, বড় বেতন অর্জন করবেন, সেটাই তো চাইছি।